লিকুল্লি উম্মাতিন, প্রত্যেক জাতির জন্য জাআলনা নির্দিষ্ট করে দিয়েছিলাম, মানসাকাল কুরবানি, লিয়াযকুরুসমাল্লাহ, তাদের রবের নাম অনুসরণ করবে, মা রাযাকাহুম, আমি তাদেরকে যে রিজিক দান করেছি, মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তুদের মধ্য থেকে, ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, অবশ্যই তোমাদের আল্লাহ হলেন এক, ফালাহু আসলিমু, তোমার রবের দিকেই তোমাদেরকে ফিরে আসতে হবে, প্রত্যাবর্তন করতে হবে, ওয়াবাশশিরিল মুখবিতিন, তাদের জন্য সুসংবাদ যারা তার রবের প্রতি অবনতকারী, সহনশীল, রবের আইনের প্রতি তারা নিজেকে অবনত করে দেয়, তাদের জন্যই সুসংবাদ বলি সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দেখি, কুরবানির বিধান শুধু আল্লাহ আমাদের জন্য দিছেন না পৃথিবীর শুরু থেকেই ছিল? পৃথিবীর শুরু থেকেই ছিল। এখন পৃথিবীর প্রথম কুরবানি, পৃথিবীতে প্রথম কুরবানি কখন শুরু হয়? সূরাতুল মাইদা, কুরআনুল কারীমের 5 নম্বর সূরা, 6 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইনে সূরাতুল মাইদার 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্কি ইয qarraba qurbanan fatuqbila min ahadihima wa lam yataqabbal minal akhir qala la'aqtulannaka qala innama yataqabbalu Allahu minal muttaqin। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদার 6 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইনের 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ঘোষণা করে দাও, শুনিয়ে দাও, আলাইহিম তাদেরকে, নাবা আবনাই আদম, আদমের দুই সন্তানের কুরবানির খবর, বিল হক যথাযথভাবে, ঈদ কররবা, যখন তারা ঈদ মানে যখন, কররবা মানে কুরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের দুজনের মধ্য থেকে একজনের কুরবানি আল্লাহ কবুল করলেন, ওয়ালাম তাকাব্বাল মিনাল আখর, অন্যজনের কুরবানি আল্লাহ কবুল করলেন না। ক্বালা লা আকতুলান্নাকা, আমি অবশ্যই অবশ্যই তোকে হত্যা করব। এবার দ্বিতীয় ভাই বলতেছেন, ক্বালা, তিনি বললেন, ইন্নামা মূলত, ইয়াতাকাব্বালুল্লাহ, আল্লাহ তাদের কুরবানি কবুল করেন, মিনাল মুত্তাকিন, যারা হলো মুত্তাকিন, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, পরহেজগারিতা আছে, যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, পরহেজগারিতা থাকবে, মুত্তাকিন হবে, আল্লাহ তাদের কুরবানি কবুল করবেন। বলি সুবহানাল্লাহ। এখান থেকে কি শিক্ষা নেবেন?
এই আয়াত থেকে একটা জিনিস শিক্ষা নেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজন সন্তান, আদম আলাইহিস সালামের সন্তান কিভাবে দুনিয়াতে ভূমিষ্ঠ হতো? তিনি যেহেতু পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী, তার এক জোড়া করে সন্তান জন্ম হতো, একটা ছেলে একটা মেয়ে। পরের বছর আবার দুই এক জোড়া সন্তান যখন জন্ম হতো, একবারে একটা ছেলে একটা মেয়ে। তারা যখন বিয়ের বয়সে উপনীত হতো তখন কি করত? আগের বছরের মেয়ে পরের বছরের ছেলে, পরের বছরের ছেলে আগের বছরের মেয়ে, এভাবে কি করা হতো? তাদের বিবাহ সম্পন্ন করা হতো। এটা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান। এবার হাবিলের সঙ্গে যেই বোনটি জন্ম নিল তার নাম হলো লিয়াজা, কাবিলের সঙ্গে যেই বোনটি জন্ম নিল তার নাম হলো আকলিমা। এই দুই বোন যখন জন্ম নিল, তারা যখন বিবাহের যখন বয়সে উপনীত হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিবাহ দেওয়ার ঘোষণা করে দিলেন, তাদেরকে বিবাহ করার জন্য যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, এবার আল্লাহর নিয়মে আকলিমার সাথে হাবিলের বিয়ে হবে আর লিয়াজার সাথে কাবিলের বিয়ে হবে। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, তখন এবার কাবিল বলল, না, আমার সাথে যে সুন্দর বোন জন্মগ্রহণ করেছে সে আমার সঙ্গে জন্মগ্রহণ করেছে, আমি তো তাকে বিবাহ করব, আমি কেন আমার বোনকে হাবিলের সঙ্গে বিবাহ দেব? এবার যখন সে কি করলো, আল্লাহর বিধান যখন আল্লাহর নবী আদম আলাইহিস সালাম যখন যেই কথাটি নির্দেশ দিলেন সেটা যখন মানল না, এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ছেলেকে কুরবানি করতে বললেন। ওই সময় কুরবানির বিধান কি ছিল? যে কেউ যদি পশু কুরবানি করত তাও কুরবানি করতে পারত। এবার জব, আটা, গম অথবা গাছের ফলমূল এগুলো যদি কুরবানির নিয়তে কুরবানি করত, এগুলো দ্বারা কুরবানি করা যেত। তখন কুরবানি কিভাবে করা হতো? পবিত্র স্থানে উঁচা উপত্যকায় কি করা হতো? এই কুরবানির বস্তুটি কুরবানির নিয়ত করে রেখে আসা হতো। যার নিয়ত সহি এবং সম্পদটা হালাল থাকতো, পশুটা হালাল থাকতো, সেটা কবুল হয়ে যেত। কবুল হতো বুঝতো কেমনে? যে আকাশ থেকে একটি আগুন এসে সেটাকে পুড়ে ছাই করে দিত, কবুল হয়ে যেত। এই বিধান যখন করে দিলেন, এবার হাবিল এবং কাবিল দুই ভাই কি করলেন? কুরবানির বস্তু উঁচা উপত্যকায় পবিত্র স্থানে রেখে আসলেন। রেখে আসার পরে দেখা গেল হাবিলের কুরবানি কবুল হলো, কাবিলের কুরবানি কবুল হলো না। যখন কাবিলের কুরবানি কবুল হলো না, তখন কাবিল বলল, ক্বালা লা আকতুলান্নাকা, যে আমি তোমাকে অবশ্য অবশ্যই হত্যা করব। বলেন তো দেখি, এখানে যে কুরবানি কবুল হয়নি এর পিছনে কি হাবিলের কোনো হাত আছে? নাই। এবার যখন বলল আমি অবশ্য অবশ্যই তোমাকে হত্যা করব, এবার হাবিল উত্তর দিলেন, ক্বালা, তিনি বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ, নিশ্চয় আল্লাহ তাদের কুরবানি কবুল করেন। যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মুত্তাকিন, যারা মুত্তাকিন, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, আল্লাহ তাদের কুরবানি কবুল করে। এখান থেকে এই আয়াত থেকে একটা জিনিস শিক্ষা নেবেন। কাবিলও কুরবানি করেছিল, হাবিলও কুরবানি করেছিল। কুরআনুল কারীমের সূরা মাইদা 5 নম্বর সূরা 6 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই ঘোষণাটি করে দিয়েছেন। এখান থেকে একটা জিনিস শিক্ষা নেবেন। সেই জিনিসটা কি শিক্ষা নিব? যে দুই ভাই কুরবানি করলে একজনের কুরবানি কবুল হলো, একজনের হলো না কেন? যে একজনের উদ্দেশ্য ছিল দুনিয়া, আরেকজনের উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি। কাবিল কুরবানি করেছিল নিজের সুন্দরী বোনকে বিবাহ করবে, কুরবানি করবে, কুরবানি হবে, তারপর বিবাহ করবে, এই উদ্দেশ্য ছিল তার ভিতরে। আর হাবিলের উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এখান থেকে একটা জিনিস শিক্ষার বিষয়, আমার কুরবানি দেওয়ার পিছে যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার এই নিয়ত যদি না থাকে, এই ইখলাস যদি না থাকে, তাহলে আমি যতই কুরবানি করি না কেন, যত বড় পশুই কুরবানি করি না কেন, আমার কুরবানি আল্লাহ কবুল করবেন না। দ্বিতীয় নাম্বার, এখান থেকে আয়াতের আরেকটি শিক্ষা নেন। পৃথিবীর প্রথম হত্যা, প্রথম যে হত্যাটি ঘটেছিল, হত্যাকাণ্ড ঘটেছিল, সেটা কার দ্বারা? কাবিলের দ্বারা। কাকে হত্যা করেছিল? হাবিলকে। কেন হত্যা করেছিল? আবার ভালো করে বুঝবেন যে পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড যেটা ঘটেছিল, আর এর আগে মানুষ সৃষ্টির পরে সর্বপ্রথম যে হত্যাকাণ্ড ঘটেছিল, এটা কে হত্যা করেছিল? কাবিল। কাকে হত্যা করেছিল? হাবিলকে। কেন হত্যা করেছিল? যে নারী সংগঠিত কারণ, একজন মেয়েকে বিবাহ করার জন্য। এজন্য পৃথিবীর প্রথম হত্যা হয়েছে, এর পিছনে নারীর হাত ছিল, এর পিছনে কি উদ্দেশ্য ছিল? নারী। যুগ যুগ ধরে যতদিন দুনিয়া থাকবে এর সিলসিলা, এর ধারাবাহিকতা থাকবে। এজন্য যে প্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছিল কাবিল, কেন ঘটিয়েছিল? নারী সংক্রান্ত কারণে হত্যা করেছিল কাকে? হাবিলকে। এটা হলো প্রথম কুরবানির ইতিহাস। এরপরে ধারাবাহিকতায় এখন যে আমরা কুরবানি করি, এই কুরবানির বিধান সূরাতুল বাকারা, কুরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার 124 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কুরবানির কথা আল্লাহ বলে দিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু হুকুম করেছিলেন, প্রত্যেকটি হুকুমকে কি করলেন? বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, প্রত্যেকটি হুকুমকেই যখন তিনি পরিপূর্ণ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এবার তোমাকে কি করে দিব? তোমাকে আমি মুসলিম জাতির নেতা বানিয়ে দিব, নেতা বানিয়ে দিব। যখন আল্লাহ বললেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ নেতা যেহেতু আমাকে বানিয়ে দিতে চান, আমি নেতা হতে চাই না, কিন্তু শ্রেষ্ঠ নবী, শেষ নবী, আখিরি নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে দুনিয়াতে আসবেন, তার জন্মটা আমার বংশের মধ্যে, আমার বংশের মধ্যে আল্লাহ আপনি দান করে দেন। সেদিন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির ইতিহাস যদি এটা ব্যাখ্যা করা যায় আরো একটি জুমা লাগবে, অতএব আমি আজকে ব্যাখ্যা করব না, ছোট্ট শর্ট করে একটা কথা শুধু বলে দিই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুরবানি করেছিলেন আর আল্লাহ যে কুরবানি কবুল করেছিলেন, ইসমাইল আলাইহিস সালামকে কেন কুরবানি করলেন, উদ্দেশ্য কি, এটা আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা করব। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়স, 80 বছর বয়স, চুলগুলো পেকে গেছে। আরেকটা জিনিস এখান থেকে জেনে রাখবেন, পৃথিবীতে মানুষের মধ্য থেকে, কি বললাম, পৃথিবীতে মানুষের মধ্য থেকে তাফসীরের মধ্যে লিখেছে, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যেই মানুষের চুল এবং দাড়ি পেকেছিল তিনি হলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের। বলি সুবহানাল্লাহ। এর আগে কোনো মানুষের দাড়ি এবং চুল পাকেনি। যখন ইব্রাহিম আলাইহিস সালাম দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় বিধর্মীরা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখার পর টিটকারিমূলক ভাবে, তিনি হাস্যকর ভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলতেছে, দেখো এ নাকি এই জামানার নবী এবং নাকি মুসলমানদের নাকি জাতির পিতা, তিনি কি করে দ্বীনের দাওয়াত দেয়, মানুষকে দ্বীনের প্রচার করে, অথচ সে কি আটখুরা, মানে তার কি নাই, কোনো সন্তান নাই। সে যে দ্বীনের প্রচার করে, সে যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওই সময় চলে যাবে, তার দিনের প্রচার কে করবে? তার দিন তো সে যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্তই, সে যখন দুনিয়া থেকে বিদায় নিবে তার দিনও সেদিন থেকে বিদায় নিবে। ইব্রাহিম আলাইহিস সালাম সূরাতুস সাফফাত 100 নম্বর আয়াত, ইব্রাহিম আলাইহিস সালাম এর আগেও আল্লাহর কাছে কেঁদেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দান করেন। যেদিন ওই বিধর্মীরা ইব্রাহিম আলাইহিস সালামকে টিটকারিমূলক ভাবে, কষ্টদায়ক মূলক ভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে উপহাস করে ইব্রাহিম সালামকে যখন কি করেছিল, কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো যখন বলেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে ফিরে এসেছেন, চোখের পানি ফেলে নামাজ আদায় করে মুনাজাত করে আল্লাহর কাছে কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ আমি সন্তানের কামাই খাওয়ার জন্য নয়, সন্তানকে দ্বারা আমি আমার বংশের সুনাম করার জন্য নয়, আল্লাহ এই জন্য রব্বি হাবলি মিনাস সালিহিন, একজন ধৈর্যশীল নেককার সন্তান আল্লাহ এজন্য আমাকে দান করেন যেন সেই সন্তান আপনার দ্বীনের প্রচার করতে পারে, আপনার দ্বীনের দাওয়াত যেন কিয়ামত পর্যন্ত দিতে পারে আমার সন্তানের বংশধরের মধ্য থেকে, আল্লাহ এজন্য আমাকে একটা সন্তান দান করেন। সেদিন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কথাটি এত ভালো লেগেছিল, এত পছন্দ করেছিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন।
হালিম। বলেন যে হে ইব্রাহিম, তুমি যেটা বলেছো আমি সঙ্গে সঙ্গে আল্লাহ বলতেছেন তোমাকে একজন ধৈর্যশীল সহিংসু সন্তান তোমাকে দান করে দিলাম। বলি সুবহানাল্লাহ।